হয়ে চিকু
দেখতে পাচ্ছ দুপুরে ক্রিকেট খেলা হচ্ছে আর তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো লাইভ ম্যাচ, গড়িয়া ভার্সেস সোনারপুর ম্যাচ চলছে।
পৃথ্বীশ চালিয়ে দিয়েছেন, পৃথ্বীশ ব্যাটে বলে সঠিক সংযোগ করতে পারেননি, একবার জায়গা বদলের সুযোগ, একটি রান। দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা চলছে, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই থাকবে দ্বিতীয় সেমিফাইনাল। সজোরে চালিয়েছেন, কাছাকাছি কোনো ফিল্ডার নেই, বল সীমানার দিকে, ফিল্ডার দৌড়েছেন, ফিল্ডিং করেছেন, ব্যাটসম্যানদের মধ্যে জায়গা বদল, দুবার দুটি রান। চিকু ব্যাট করছেন, বল করছেন ট্যাঙ্কা, ট্যাঙ্কা চিকু, চিকু ট্যাঙ্কা। গড়িয়ার দলের ব্যাটসম্যান চিকু, সোনারপুরের বোলার ট্যাঙ্কা। সজোরে চালিয়েছেন, ক্যাচের সম্ভাবনা, দারুণ ক্যাচ তালুবন্দি করেছেন, দারুণ ক্যাচ,
আউট হয়ে গেল একজন,
চিকু আউট হয়েছেন, তৃতীয় উইকেটের পতন।
গড়িয়ার তিনজন আউট হয়ে গেছে।
ব্যাটসম্যানরা একে একে আসছেন, যাচ্ছেন।
গড়িয়ার তিনজন আউট হয়ে গেছে দেখতে পাচ্ছ।
সুবিচার করতে কেউ
আর সোনারপুর বল করছে।
10 ওভারের খেলা, পিচটাকে আগে বুঝতে হবে, বুঝে শট খেলতে হবে, সঠিক বোলিং লাইনটাকে আগে জানতে হবে, বোঝার চেষ্টা করতে হবে, বড় স্কোরের দিকে অগ্রসর হতে হবে। সেই জায়গায় কিন্তু ব্যর্থ গড়িয়ার দল টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়ে।
আর একজন চলে আসলো গড়িয়ার ব্যাটসম্যান।
সপ্তম ব্যাটিং করতে এসেছেন গড়িয়ার দলের হয়ে। স্লোয়ার দিয়েছেন, পরাস্ত হয়েছেন ব্যাটসম্যান। বল করেছেন, একদম জায়গায় রেখেছিলেন, নো বল কল করেছেন, Gopal Haldar অতিরিক্ত
No ball. নো বল।
দারুণ বল, দেখার মতো বল। একবার জায়গা বদল করার জায়গা ছিল, একবার জায়গা বদল করেছেন ব্যাটসম্যানরা, একটি রান যোগ হবে। ট্যাঙ্কা বল করছেন, দ্বিতীয় ওভারের খেলা চলছে, বল করছেন ট্যাঙ্কা, হোয়াইট বল, আরো একটি অতিরিক্ত রান। নো বল, আরো একটি অতিরিক্ত রান।
খেলা চলছে গড়িয়া এবং সোনারপুরের মধ্যে দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলার এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দ্বিতীয় সেমিফাইনাল, তারপরে ফাইনাল। চালিয়ে দিয়েছেন সজোরে, রিভার্স অঞ্চলে ফিল্ডার দৌড়ে যাচ্ছেন, বল সীমানার দিকে, ধীরে ধীরে সীমানার বাইরে,
4 রান।
ওভারের পরিসমাপ্তি। 2 ওভারের শেষে 3 উইকেট হারিয়ে 19।
গড়িয়া দল।
2 ওভারের শেষে 3 উইকেট হারিয়ে 19, টসে জিতে ব্যাটিং করতে নেমে গড়িয়া ক্রিকেট দলের সংগৃহীত রান পৃথ্বীশ এবং সপ্তম রয়েছেন মাঠের মধ্যে ব্যাটসম্যান। বোলিং এর নামটা সাগর।
সাগর ব্যাট করছে গড়িয়ার হয়ে।
সজোরে চালিয়েছিলেন, ব্যাটে বলে সংযোগ করতে পারেননি ব্যাটসম্যান সাগর, এ বল থেকে রান নেই। আলতো হাতে ড্রাইভ করেছেন, একবার জায়গা বদল করতে পারবেন, একটি মাত্র রান যোগ হবে গড়িয়ার স্কোর বোর্ডে। স্কোর বোর্ডের দায়িত্ব সামলাচ্ছেন বাবাই, অফিসিয়াল স্কোরার রাজা এবং কৌশিক। স্লোয়ার বুদ্ধিমত্তার পর্যায়ে আউটের সম্ভাবনা, জেনুইন আউটের সম্ভাবনা, করেছেন ফিল্ডাররা সোনারপুরের, একদম জেনুইন আউট ছিল।
মিস
অফ স্টাম্পের উপরে খাটো লেন্থের বল কাট করার চেষ্টায় ছিলেন, সংযোগ করতে পারেন।
দেখতে পাচ্ছ গড়িয়া সোনারপুর খেলা হচ্ছে,
নাকল বল করছেন, নাকল ডেলিভারি। বর্তমানে
গড়িয়া ভার্সেস সোনারপুর ম্যাচ চলছে আর তোমরা সেটা দেখতে পাচ্ছ।
নাকল বল করেন। সীমিত ওভারের ক্রিকেটে শর্ট হ্যান্ড টুর্নামেন্টেও আজকাল এগুলো কিন্তু দেখা যাচ্ছে। দাঁড়িয়ে কেমব্রিজ টুর্নামেন্টে যে বোলাররা বল করেন তারাও কিন্তু এগুলো আয়ত্ত করেছেন, রপ্ত করেছেন, প্র্যাকটিস করেছেন। আবারও স্লোয়ার দিয়েছেন, চালিয়ে দিয়েছেন, কোনো রান নেই। রান নেওয়ার কোন রকম ইচ্ছে কিন্তু নেই ব্যাটসম্যানদের মধ্যে। সজোরে চালিয়েছিলেন, ব্যাটে বলে কোনো সম্পর্ক নেই। ওভারের পরিসমাপ্তি, আরো একটি ভালো ওভার সমাপ্ত করলেন, 1 রান দিয়েছেন এই ওভারে সাগর, যার ফলে 3 ওভার শেষে 20,
3 ওভারে 20 গড়িয়া দল,
3 উইকেটের বিনিময়ে
3 উইকেট পড়ে গেছে।
পাওয়ার প্লের পরিসমাপ্তি, অর্থাৎ পাওয়ার প্লে কিন্তু কাজে লাগাতে পারেননি গড়িয়ার ব্যাটসম্যানরা।
আনিস বল করবেন সোনারপুর দলের হয়ে। আনিস চতুর্থ ওভার মাঠের উত্তর প্রান্ত থেকে ব্যাট করবেন সপ্তম গড়িয়া দলের ব্যাটসম্যান। 20 রান এখনো পর্যন্ত। উইকেট কিপিং করছেন বাবাই সেন, দীর্ঘদিনের অভিজ্ঞ ক্রিকেটার, বর্ষিয়ান খেলোয়াড়। সজোরে চালিয়েছেন, লং অনে ফিল্ডার রয়েছে, ব্যাটসম্যানরা জায়গা বদল করেছেন একবার, একটি রান। সোনারপুর দলের হয়ে যারা খেলছেন তাদের মধ্যে বাবাই সেন একজন উল্লেখযোগ্য নির্ভরযোগ্য সুনামি ক্রিকেটার। চালিয়েছেন, ক্যাচের সম্ভাবনা রয়েছে, ফিল্ডার রয়েছে নিচে, তালুবন্দি করতে পারেননি, বল সীমানার দিকে, এখনো পর্যন্ত বল ফিল্ডাররা ছুটছেন, শেষ পর্যন্ত কুড়িয়ে দিয়েছেন।
যা মিস,
তিনবার জায়গা বদল হয়েছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন আউট।
আউট হয়ে গেল একটা,
উইকেটের পতন, উইকেটের পতন।
4 উইকেট পড়ে গেল।
ভালো ক্যাচ বাবাই সেনের। 24, 4 উইকেটের বিনিময়ে 24। চতুর্থ ওভারের খেলা চলছে, বল করছেন আনিস। আনিস
4 উইকেট পড়ে গেছে গড়িয়া দলের।
যে পথ দিয়ে
আর সোনারপুররা বল করছে, সুন্দর ওরা বল করছে।
একই রাস্তা ধরে গুটি গুটি পায়ে মাঠের মধ্যে প্রবেশ করেছেন গোপীনাথ। গোপী কি পারবে চুপি চুপি তার নিজের দলের রানকে বড় জায়গায় নিয়ে যেতে? বল করছেন আনিস, আলতো হাতে যায়, একটি মাত্র রান। গড়িয়া এবং সোনারপুরের মধ্যে ক্রিকেট যুদ্ধ চলছে। গড়িয়ার টসে জিতে ব্যাটিং করছেন, সজোরে চালিয়েছেন, কিপার এবং লেগ স্লিপের হাত ফসকে বল সীমানার দিকে, সীমানার বাইরে 5টি রান যোগ হবে।
5 রান হয়ে গেল, বাই রান।
ইতিমধ্যেই গৌড়দহ থেকে তপন মণ্ডল খেলা দেখতে এসেছেন, অনেক দূর থেকে দর্শকরা আসছেন। চালিয়ে দিয়েছেন, ফিল্ডার রয়েছে, সীমানার বাইরে, 6টি রান, 6টি রান।
ছক্কা।
সুনীল যেদিকে রয়েছে তোমার ছেলেদেরকে সব দিকে পাঠিয়ে বই টেবিল করিও না। আমি উত্তম রোহিত প্রথম থেকে লক্ষ্য। খেলা চলছে গড়িয়া এবং সোনারপুরের মধ্যে। আনিস বল করছেন,
Good shot.
Drive করেছেন,
4 run.
দুজন ফিল্ডার মিসফিল্ডিং করেছেন, বল সীমানার বাইরে, 4টি রান, দর্শনীয় 4। ওভারের পরিসমাপ্তি। আর ওভারের শেষে 4 ওভারে 40, অর্থাৎ এই ওভারে 20টি রান আসছে।
সুন্দর খেলছে
বিনিময়ে 40, 4 ওভারে।
গড়িয়া, 4 উইকেট পড়ে গেছে, তবু 40 হয়েছে 4 ওভারে।
বোলিং এর নাম
আর বাবাই ব্যাট করছে, দেখতে পাচ্ছ।
বাবাই সোনারপুরের আরো একজন বোলার বাবাই, বামাতি বোলার, ভালো জায়গায় বল করেছেন, ভালো বোলিং। গোপী এবং পৃথ্বীশ রয়েছেন মাঠের মধ্যে ব্যাটসম্যান হিসেবে। চেষ্টা করে পরের বল, খাটো লেন্থের বল, একবারে রান নিতে পারবেন। বোলার নিজেই দৌড়ে গিয়েছিলেন অনেকটা দূরে, বাবাই ফিল্ডিং করেছেন। বল করছেন বাবাই, বল করেছেন, Drive করেছেন, কাভার চলছিল, ফিল্ডার রয়েছেন, ব্যাটসম্যানদের মধ্যে তৎপর ছিলেন, দুবার জায়গা বদল করে নিয়েছেন, দুটি রান।
Good shot.
খেলা চলছে গড়িয়া এবং সোনারপুরের মধ্যে ক্রিকেট যুদ্ধ, ব্যাটে বলের সংঘর্ষ। দারুণ বল, অসাধারণ বল, কোন রান।
আবারও আলতো হাতে ড্রাইভ করার চেষ্টা ছিলেন, হোয়াইট বল, অতিরিক্ত রান, আরো একটি অতিরিক্ত রান গড়িয়ার খাতায়। আরো একটি মিসফিল্ডিং, আরো একটি চারের মার গড়িয়া দলের ব্যাটসম্যান পৃথ্বীশের ব্যাট থেকে। পাঁচ ওভার হলো তো? 5 ওভার শেষে 48 রান।
5 ওভারে 48 গড়িয়া দল।
5 ওভার শেষে 48, 4 উইকেটের বিনিময়ে। দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলার প্রথম ইনিংসের প্রথম 5 ওভারের পরিসমাপ্তি 48। বোলিং এর নাম কাঞ্চা। কাঞ্চা গোপীনাথ ক্যাচের সম্ভাবনা, না মিস করেছেন অধিনায়ক, অধিনায়ক মিস করেছেন গোপাল, ক্যাচ মিস করেছেন, সহজ ক্যাচ, 2টি রান।
সুন্দর। আউট হবে।
কাঞ্চা বল করছেন, ক্যাঙ্কা কাঞ্চা বোলার, স্লোয়ার দিয়েছেন, back to the bowler drive, bowling নিজে ফিল্ডিং করেছেন, কোনো রান নেই। সজোরে চালানোর চেষ্টায় ছিলেন, লাইন মিস করেছেন ব্যাটসম্যান, বল ঠিক পিচ কোথায় পিচ আপ হচ্ছে সেই জায়গাটা খেয়াল করতে পারছেন না গোপীনাথ। এবারে চালিয়েছেন, চালিয়েছেন সজোরে পাওয়ার হিটিং, লম্বা ছয় গোপীর ব্যাট থেকে।
ছক্কা।
ষষ্ঠ ওভারের খেলা চলছে। বল করছেন কাঞ্চা, ব্যাট করছেন গড়িয়ার দলের ব্যাটসম্যান গোপী। সোনারপুর এবং গড়িয়ার ক্রিকেট যুদ্ধ। লাভলি ডেলিভারি, কোন রান নেই। ভালো বোলিং নৈপুণ্যতার পরিচয় সোনারপুরের দলের। বল করেছেন, শুনে পয়েন্ট অঞ্চলে খেলে দিয়েছেন, ফিল্ডার রয়েছেন, ব্যাটসম্যানরা দুই পার জায়গা বদল করে নিয়েছেন।
Shot, shot, shot.
দুটি রান। ওভারের পরিসমাপ্তি, অর্থাৎ কাঞ্চার ওভারের পরিসমাপ্তি 58 6 ওভারে। কাঞ্চা যে জায়গায় শেষ করে এসেছেন সেই পথ ধরে ট্যাঙ্কা প্রবেশ করেছেন বল করবার জন্য। কাঞ্চার পরেই ট্যাঙ্কা সোনারপুর দলের।